বন্ধুরা, শুরু করছি তোমার আমার আমাদের সকলের প্রিয় অনুষ্ঠান ক্ষুদে রসিকরাজ। বরাবরের মতো আজকেও আমাদের সাথে রয়েছেন আমাদের প্রিয় সত্তর কিলোমিটার দূর থেকে আগত কিমি আপু। হাততালি দাও একটা। এবং এপাশে রয়েছে আমরিন, একটা হাততালি দাও। বন্ধুরা, ধীরে ধীরে কিন্তু জমে উঠেছে আমাদের প্রোগ্রাম। ও আমি আমি কে? তাই তো, আমি কে? হ্যাঁ, আচ্ছা দাঁড়াও। আচ্ছা, ছাদের উপর ওই যে ঘুরে বেড়া ওই প্রাণীটার নাম হচ্ছে কি? টিক টিকটিকি, তাই তো? হ্যাঁ, আর আমার মাথায় এটা কি জানো? এটা হলো টাকটিকি। আসলে আমি যে কে আমি নিজেই জানি না। বন্ধুরা, কথা বাড়াবো না, শুরু করবো আমাদের প্রিয় অনুষ্ঠান ক্ষুদে রসিকরাজ। ডেকে নেবো আমাদের ছোট্ট বন্ধু, ও আসছে সেই নারায়ণগঞ্জ থেকে, আসছে সরোজ।
আব্দুল হাই করে খাই খাই, আব্দুল হাই করে খাই খাই, এক্ষুনি খেয়ে বলে কিছু খাই নাই। লাউ খায়, শিম খায়, মুরগির ডিম খায়, কাঁচা পাকা কুল খায়, খেয়ে মাথা চুলকায়। ধুলো খায়, মুলো খায়, মুড়ি সবগুলো খায়, লতা খায়, পাতা খায়, বাঁচে না সে যাতা খায়। আব্দুল হাই করে খাই খাই, এক্ষুনি খেয়ে বলে কিছু খাই নাই। থেকে থেকে খাবি খায়, কত হাবি জাবি খায়, সেদ্ধ ও ভাজি খায়, খেয়ে ডেকে বাজি খায়। কলমের কালি খায়, বকুনিও গালি খায়, থামে না সে খালি খায়, থামে না সে খালি খায়। আব্দুল হাই। গরু খায়, খাসি খায়, টাটকা ও বাসি খায়, আম খায়, জাম খায়, টিভি প্রোগ্রাম খায়, খোলা মাঠে হাওয়া খায়, পুলিশের ধাওয়া খায়, ফুটবল কিক খায়, রক মিউজিক খায়, মিষ্টির হাড়ি খায়, জামদানি শাড়ি খায়, ভাত তরকারি খায়, টাকা কারি কারি খায়, ভাত তরকারি খায়, টাকা কারি কারি খায়। আব্দুল হাই।
চকলেট টফি খায়, শরবত কফি খায়, ঘটি খায়, বাটি খায়, চিমটিও চাটি খায়, হাসি খায়, খুশি খায়, ভুসি খায়, ঘুষি খায়, ট্যাংরা ও তিমি খায়, সফট ড্রিঙ্কস মিমি খায়। আব্দুল হাই করে খাই খাই, করে খাই খাই, বেঞ্জি ও টুল খায়, বিরিয়ানি ফুল খায়, খেয়ে ক্যাপসুল খায়, গাড়ি খায়, বাড়ি খায়, পুলিশের ফাঁড়ি খায়, গুতো খায়, জিতু খায়, সুই আর সুতো খায়, তরতাজা হাতি খায়, শরীফের ছাতি খায়, মাঝে মাঝে লাথি খায়, করে খাই খাই, করে খাই খাই, যা দেখে সে তাই খায়, অ্যাস্ট্রেও ছাই খায়, খেতে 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 পেট হলো ঢোল, তবু তার মুখে সেই পুরাতন বল। কি যে অসুবিধে, খালি পায় খিদে। আব্দুল হাই করে খাই খাই, এক্ষুনি খেয়ে বলে কিছু খাই নাই, এক্ষুনি খেয়ে বলে কিছু খাই নাই, এক্ষুনি খেয়ে বলে কিচ্ছু খাই নাই।
কেমন লাগলো ওর পারফরমেন্স? আমি অবশেষে বুঝলাম আমি সেই আসলে আব্দুল হাই। আব্দুল আসলে চুল কাটতে নাপিতের কাছে গেছিলাম বুঝলা, তো বললো আপনার চুল তো খুঁজে খুঁজে কাটতে হবে, তাই আপনার টাকাটা বেশি লাগবে। তো বললাম থাক কাটতে হবে না, আওলা চলে গেলাম। বন্ধু আর কথা বাড়াবো না, ডেকে নেবো আমাদের পুরান ঢাকার বন্ধু মৌসুমী।
ডাক্তারের কাছে এক রোগী গিয়ে বললেন, ডাক্তার সাহেব, আমি আমার ঘুমের ঘরে হাতে থাকা মোবাইলটা গিলে ফেলছি। ও, তবে এখন কি অসুবিধা হচ্ছে? তেমন কোনো অসুবিধা না, তো মোবাইলটা চার্জে দিতে পারতেছি না। আমার বান্ধবী শায়লা আমাকে বলল, জানিস মৌ, ইয়াকুবের মোবাইল ফোন মা রিসিভ করে ফেলেছে, তার ফোন দেখে মা ভীষণ রেগে আছে, কি করা যায় বলতো? তুই কেমন করে ম্যানেজ করিস? ওফ বোকা মেয়ে, এটা কোনো ব্যাপারই না। আমি আমার মফিজের নাম্বার ব্যাটারি লো নামে সেভ করে রাখি। যখনই মফিজ কল করে, মা কল রিসিভ না করে সঙ্গে সঙ্গে মোবাইলটিকে চার্জে দিয়ে দেয়।
সকালে নাস্তার টেবিলে ভাইয়া ভাবিকে বলল, কি গো তুমি এত দিনকে দিন সুন্দর হয়ে যাচ্ছ? ভাবি তো গদ গদ করে বলল, কেন গো তুমি কি করে বুঝলে? কেন দেখো না তোমার রূপের ঝলকে আটার রুটিগুলো কেমন পুড়ে ঝলসে গেছে। সেদিন আমার ছোট কাকু তার বন্ধুকে বললেন, জানিস আমি একটি থ্রি জি মোটরসাইকেল কিনেছি। থ্রি জি মোটরসাইকেল? এটা আবার কি? আমি তো এতদিন শুনেছি থ্রি জি মোবাইল, কিন্তু থ্রি জি মোটরসাইকেলটা আবার কি? থ্রি জি মোটরসাইকেলটা হচ্ছে আমি যে মোটরসাইকেল কিনেছি না, সেই মোটরসাইকেলের মালিকেরা তিন জেনারেশন ধরে চালিয়েছে। এক ভদ্রলোক শিক্ষককে বললেন, স্যার আপনি এমন একটা কিছু নাম বলুন তো যা শুনে বাচ্চারা ভয়ে কেঁপে যায়। স্যার তো চিনতে ভাবনা করে বললেন, কাল পরীক্ষা পরশু রেজাল্ট। বাবা ছেলেকে বললেন, ব্যায়াম করার পর প্রতিদিন কলা, ফল, দুধ খেতে হয়। বাবা, মা যে আমাকে ব্যায়ামের পর রুটি ভাজি খেতে দেয়। বাবা বললেন, এসব তো বিদেশের নিয়ম, আমাদের দেশে তো শুধু এসব মুখে বললেই হয়।
বাহ বাহ বাহ, দারুণ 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 বলেছো। আচ্ছা, আমার মাথার যদি একটা উকুন ওর মাথায় বেড়াতে যায় তাহলে উকুনটা কি বলবে? তাহলে কোন জঙ্গলে আসলাম রে ভাই। আর ওর মাথার একটা উকুন আমার মাথায় আসলে কি বলবে? বলে একটু দ্বীপে ঘুরতে আসছি। না, দারুণ লেগেছে বন্ধুরা। আমরা নিয়ে নিব ছোট্ট একটা ব্রেক। ব্রেকের পর কিন্তু আমরা আবার ফিরে আসছি। বন্ধুরা, বিরতির পর আবার ফিরে আসলাম। কিছুক্ষণ আগে তোমরা পারফরমেন্স দেখলে পুরান ঢাকার নতুন মৌসুমীর, তাই না? বন্ধুরা, জমে উঠেছে আমাদের এই প্রোগ্রাম। দেখে নেব সিরাজগঞ্জের বন্ধু শান।
আমাদের ক্ষুদে রসিকরাজের গানের ম্যাডাম গেছেন একটা জুতার দোকানে জুতা কিনতে। সেই দোকানে ছিল আমাদের গেদু চাচা। ম্যাডাম বললেন, কাল আমাকে এমন এক জোড়া জুতো দিয়েছেন যার একটা ছিল আর একটা চাইতে এক ইঞ্চি ছোট, ওই জুতো দিয়ে আমি কি করব? ম্যাডাম একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটবেন তাহলে ঠিক হয়ে যাবে। পয়লা বৈশাখের দিন আমাদের গেদু চাচা একটা বিজ্ঞাপনে মাইকিং করছে, নববর্ষ উপলক্ষে আপনাদের জন্য বিশেষ ছাড়, নববর্ষ উপলক্ষে আপনাদের জন্য বিশেষ ছাড়, দুটি দাঁত তুললে একটি ফ্রি ফ্রি ফ্রি।
সেদিন বৃষ্টি হওয়ার পর মা ইঁদুর গর্ত থেকে বের হবে এমন সময় দেখলো গর্তের মুখে এক ফোঁটা বৃষ্টির জল আটকে আছে। সে দ্রুত গর্তের ভিতর ঢুকে বাচ্চাদের বললেন, কেউ বাইরে বের হবে না, শহরে বন্যা হয়েছে। একটা বাচ্চা হাতি তার বাবাকে বলল, বাবা তোমার জন্ম কোথায়? কেন? আমার জন্ম সাউথ আফ্রিকায়। ও মা, তোমার জন্ম কোথায়? আমার জন্ম ভারতে। তাহলে আমার জন্ম চিড়িয়াখানা হলো কিভাবে? গেদু চাচা ডাক্তারদের উপর আস্থা হারিয়ে নিজেই ডাক্তারের বইপত্র কিনে পড়াশোনা করে নিজের রোগ নির্ণয় করে, আবার নিজেই একটা প্রেসক্রিপশন বানিয়ে ফার্মাসিতে গেল ওষুধ কিনতে। ফার্মাসির কম্পাউন্ডার প্রেসক্রিপশনটা পড়ে বললেন, কুকুরটা বোধহয় রোগা। আজকে স্কুল থেকে আসার পর মা আমাকে বলল, শান তুমি সবাইকে মেরেছো কেন? কই মা, আমি কাউকে মারিনি তো। না, আমি যাকে জিজ্ঞেস করি শান কোথায়, আন্টি শান মারছে, আন্টি শান মারছে। আরে মা, মাস আমার সেকশনের নাম। আমি আমার বন্ধু হাবলুকে বললাম, বুঝেছিস হাবলু, এবার ভেবেছি রনি ভাইয়ের জন্মদিনে আমি তাকে একটা পাঁচ হাজার টাকা দামের চেক দিব।
এই আগে দাও।
বলিস কি রে, ব্যাংকে তোর তো এত টাকা নেই। কোনো অসুবিধা নেই, রনি ভাই যে কিপটে, ওই চেক কোনোদিন রনি ভাই ভাঙাবে ভেবেছিস?
এই ভাঙাবো, আমি ভাঙাবো, আমি ভাঙাবো, আমাকে টাকাটা দে আগে, তুই চেকটা দে। আচ্ছা কেমন লাগলো বলো? আচ্ছা আমরা দুইজন যদি এখানে নাচ করি তাহলে সবাই কোন গানটা গাইবে বলতে পারো? হ্যাঁ পারলে না, সবাই আমার সাথে গাও। তোমরা দেখো গো আসিয়া কমলায় নৃত্য করেন থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া কমলায় নৃত্য করেন থমকিয়া থমকিয়া। দুজনই একবারে কমলা, তাই না? তুমি কি বুদ্ধি করে আসছো? বুদ্ধি করে আসোনি না, কিন্তু এরপর চেক লিখে নিয়ে আসবে, আমি ঠিক খরচ করবো, আমি অত কিপটা না। যাই হোক বন্ধুরা, এবার ডেকে নেবো আমাদের পরবর্তী বন্ধু। ও আসছে নড়াইল থেকে, আসছে প্রিয়ন্তী।
আমার ছোট ভাই গালিবকে সেদিন বাবা জিজ্ঞেস করলেন, বাবা গালিব, গেঞ্জিটা কত দিয়ে কিনেছ? বলতে পারবো না তো, কারণ গেঞ্জিটা কেনার সময় দোকানদারি তো ছিল না। সেদিন আমাদের ক্লাসে বিলকিস মিস আমাকে জিজ্ঞেস করলেন, আচ্ছা প্রিয়ন্তী বলো তো পৃথিবী কি দিয়ে তৈরি? মিস, তিনটি অক্ষর দিয়ে।
এই তো কিছুদিন আগে আমার ছোট ভাই গালিবকে মা জিজ্ঞেস করলেন, বাবা গালিব, আজ কি স্কুলে কোনো দুষ্টুমি করনি তো? কি করে করবো বলো তো, সারাক্ষণ তো বেঞ্চের উপর কান ধরে দাঁড়িয়েছিলাম। সেদিন আমি মাকে বললাম, মা মা, পাশের বাড়ির জাফর চাচারা না খুব গরিব। ধুর বোকা, গরিব হতে যাবে কেন? ওদের চার পাঁচটা গাড়ি আছে, দু তিনটা বাড়ি আছে, গরিব হবে কেন? কেন তুমি দেখলে না সেদিন ওদের বাড়ির ছোট মেয়েটা এক টাকার একটি কয়েন খেয়ে ফেলেছিল বলে ওদের বাড়িতে কি তোলপাড় শুরু হয়ে গিয়েছিল। পরীক্ষার হলে আমার বন্ধু পৃথা স্যারকে বলল, স্যার পরীক্ষার প্রশ্ন এত কঠিন আসছে, উত্তর দিতে বারোটা বেজে যাবে। ভেরি গুড, তুমি রিভিশনে দিতে পারবে, কারণ তোমাদের খাতা নেওয়া হবে একটা বাজে। জয়া একদিন ডাক্তারের কাছে গেলে ডাক্তার তাকে বললেন, জয়া জিহ্বাটা একটু বের করো তো। আঙ্কেল, আমি পাশের বাসার রিয়ান ছাড়া আর কাউকে ভেঙাই না।
আচ্ছা, কেমন লাগলো ওর পারফরমেন্স বলো? তোমার কেমন লাগলো পারফর্ম করে বলো?
ভালো লাগলো।
হ্যাঁ, আমারও ভালো লেগেছে। বন্ধুরা, এবার নিয়ে নেব ছোট্ট একটা বিরতি, বিরতির পর আবার ফিরে আসছি। আচ্ছা বলো, কেমন লাগছে আজকে আমাদের অনুষ্ঠান? হ্যাঁ, তোমাদের এই ভালো লাগাকে সাথে নিয়ে এই জন্য বিরতির পর বারবার ফিরে আসছি। যাই হোক, অনুষ্ঠান আমাদের জমে উঠেছে। এবার ডেকে নেব আমাদের নরসিংদীর বন্ধু, আসে রেদওয়ান।
মা রাজুকে পাঠালেন দোকানে গরম মশলা নিয়ে আসতে। রাজু অনেকক্ষণ পর ফিরে আসলো খালি হাতে। মা জিজ্ঞেস করছে, এই রাজু, আমার গরম মশলা কই? মা, বাজারের সব দোকানের মশলাই তো ধরে দেখলাম, সবই তো ঠান্ডা, কোনোটা তো গরমই নেই। বাবা ছেলেকে জিজ্ঞেস করছে, আজ তোর পরীক্ষা কেমন হলো? ভালো বাবা। আজ জানি তোর কি পরীক্ষা ছিল? ইতিহাস পরীক্ষা ছিল বাবা। তা কত নাম্বার পেলি? ও তো ইতিহাসে আছে, আমি কি জানি। একদিন আমার ছোট কাকু গেল ইন্টারভিউ দিতে। আপনি কি সাঁতার জানেন? না স্যার। আপনি সাঁতার না জেনে এসেছেন জাহাজের ক্যাপ্টেন হতে চান? মনে কিছু করবেন না স্যার, উড়োজাহাজের ক্যাপ্টেন কি উড়তে জানে? পরীক্ষার হলে দুই বন্ধু নকল করছিল, রিপন আর সুমন। রিপন, তোর কাছে ওই ভাব সম্প্রসারণটা হবে? রিপন, সুমন, কোনটা? ওই যে এক নম্বরটা। নকল হচ্ছে একটি ভয়ঙ্কর ব্যাধি। একদিন আমাদের ক্লাসে রনি স্যার এসে বললেন, আমাকে ভয় পাবার কোনো কারণ নেই, আমি কি সব সময় তোমাদের মারি? আমি তোমাদের একজন ভালো বন্ধু। সেই কথা শুনে ফাহিম বলল, দোস্ত চলো মাঠে গিয়ে মার্বেল খেলি।
আচ্ছা, কেমন লাগলো বলো? আসলে আমি খেয়াল করছিলাম যে আমি প্রথম যখন জোকস বলতাম, আমার প্রোগ্রাম তো দেখে থাকো, দেখবে যে ওর বলার সাথে আমার কিন্তু অনেক মিল আছে। আমি এরকম হাত নাড়াই চাড়াই এরকম জোকস বলতাম। কি খেয়াল করেছো সবাই? বন্ধুরা তোমরা খেয়াল করলে বুঝবে যে আমি ওর মতো করে জোকস বলতাম। ছোট্ট বন্ধুরা, তোমরা যারা আসতে চাও আমাদের এই অনুষ্ঠানে যোগাযোগ করো এই ঠিকানায়। প্রযোজক khudey roshikraaj, Banglavision, Noor tower, একশো দশ Bir Uttam C R Dutta road, Dhaka বারোশো পাঁচ। আমাদের তোমরা ফোন করতে পারো। ফোন করার নাম্বার হচ্ছে নয় ছয় তিন দুই শূন্য তিন শূন্য থেকে চার পাঁচ পর্যন্ত। ওকে বন্ধুরা, ডেকে নেব আমাদের ঢাকার এক বন্ধু, আসছে রানু আফরিন।
আমার বাবা খুব শখ করে পোষার জন্য একটা পাখি এনেছে, তার সাথে আমার রোজ কথা হয়। ও আমায় বলে, বন্ধু তুমি তো আমার বন্ধু, তাহলে আমায় ছেড়ে দাও না। ছাইরা দিলাম খাঁচার পাখিটি, পইরা রইল শূন্য খাঁচাটি। ছাইরা দিলাম খাঁচার পাখিটি, পইরা রইল শূন্য খাঁচাটি। বাবা যদি করে অভিমান, মনটা ভেঙে হবে যে খান খান। বাবা যদি করে অভিমান, মনটা ভেঙে হবে যে খান খান। মনটা ভেঙে হবে যে খান খান। বন্যেরা তো বনে সুন্দর শিশু মায়ের কোলে, এই কথা তো জানি বন্ধু আমরা সকলে। বন্যেরা তো বনে সুন্দর শিশু মায়ের কোলে, এই কথা তো জানি বন্ধু আমরা সকলে। ছাইরা দিলাম খাঁচার পাখিটা, শূন্য খাঁচা এখন পাখি নাই। ছাইরা দিলাম খাঁচার পাখিটা, শূন্য খাঁচা এখন পাখি নাই। বাবা যদি করে অভিমান, মনটা ভেঙে হবে যে খান খান।
মনটা ভেঙে হবে যেখান খান, ছাইরা দিলাম খাঁচার পাখিটি, পইরা রইল শূন্য খাঁচাটি। ছাইরা দিলাম খাঁচার পাখিটি, পইরা রইল শূন্য খাঁচাটি। বাবা যদি করে অভিমান, মনটা ভেঙে হবে যেখান খান। বাবা যদি করে অভিমান, মনটা ভেঙে হবে যেখান খান, মনটা ভেঙে হবে যেখান খান। আজ কলেজ থেকে ফিরে আমি দেখলাম আমার ভাই স্বপ্ন আর আমার মামি ড্রয়িং রুমে বসে গল্প করছে। হঠাৎ একই দেখলাম আমার ভাইয়া স্বপ্ন মামিকে যেন কি বলে উঠল। মামি তোমার কোনের জন্য একটা প্রস্তাব করতে চাই, তোমার মেয়েকে নিয়ে আমি সুখে সংসার করতে চাই। ভালোবাসার সম্পানেতে তাকে নিয়ে ঘুরতে চাই, তুমি আমার শাশুড়ি হবে, পৃথিবীকে বলতে চাই। আ, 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 এই বাগানে ফুটেছে সব গোলাপ শেফালি, ফুলের রানী করব তাকে আমি, হব মালি। এই বাগানে ফুটেছে সব গোলাপ শেফালি, ফুলের রানী করব তাকে আমি, হব মালি। এ হৃদয়ে গড়েছি যে প্রেমের তাজমহল, তোমার মেয়ে যে করেছে আমার সব দখল, আমি তোমার কনের জন্য একটা প্রস্তাব করতে চাই। তোমার মেয়েকে নিয়ে আমি সুখে সংসার করতে চাই। ভালোবাসার সম্পানেতে তাকে নিয়ে ঘুরতে চাই। তুমি আমার শাশুড়ি হবে, পৃথিবীকে বলতে চাই।
ও বন্ধুরা, অনেক হই হুল্লোড় হলো আজকেও, তাই না? আমরা এভাবেই প্রত্যেক পর্বে অনেক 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 মজা করবো, তাই না? বন্ধুরা, হাসি আনন্দ, অনেক মজা, গান, মজার মজার গান নিয়ে জমে উঠেছে আমাদের এই অনুষ্ঠান। তোমরা দেখতে থাকো নিয়মিত আমাদের অনুষ্ঠান, আরো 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 অনেক মজা হবে, আরো অনেক আনন্দ হবে। ভালো থেকো সবাই।
ছাইরা দিলাম খাঁচার পাখিটি, পইরা রইল শূন্য খাঁচাটি। ছাইরা দিলাম খাঁচার পাখিটি, পইরা রইল শূন্য খাঁচাটি। বাবা যদি করে অভিমান, মনটা ভেঙে হবে যে খান খান। বাবা যদি করে অভিমান, মনটা ভেঙে।